আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। মেগা 30 কেজি ডিজিটাল স্কেল মাপা মেশিন, 30 কেজি পর্যন্ত মাপা যায় মেশিনটায়। মূলত বাটনই সমস্যা ছিল, অন করার সাথে সাথে ডবল চাপ পড়ে যাচ্ছে, ডবল সাউন্ড দিচ্ছে। ডবল সাউন্ড দিলে আপনারা কি করবেন সেটা ভিডিওতে আমি এখন দেখাবো। এটা হচ্ছে আইসির থেকেই সমস্যা হয়, সার্কিটের সমস্যা। এই সার্কিটটা কোনোভাবে মেরামত করা সম্ভব না, ডাইরেক্ট পরিবর্তন করতে হবে, তাহলে সমস্যা সমাধান হয়ে যাবে। সার্কিটটি পাসওয়ার্ড আছে 166.99। এই সার্কিটটার মান খুবই ভালো। কিভাবে পাল্টাবো আমি সার্কিটটা সেই ভিডিওতে এখন দেখাচ্ছি। লোড সেলে তার লাগালাম, ডিসপ্লে তার লাগালাম, এসি লাইনগুলো ক্লিয়ার করে দিলাম, লাগাই দিলাম। মেশিনটা মোটামুটি ভালো, সার্কিটের মানটা খুবই ভালো। নতুন সার্কিট যখনই লাগাবেন এর পাসওয়ার্ড মারতে হবে, ওজন ঠিক করতে হবে। ওজন ঠিক না করলে আপনার কোনোভাবেই সম্ভব না ঠিক করা। তাই মেশিনটা আগে সার্কিট যখনই পরিবর্তন করবেন সাথে সাথে ওজনটাও ঠিক করে দেবেন, না হলে অনেক সময় ওজনে কম বেশি হবে, ঠিক মতো মাপতে পারবেন না। আমি এখন ওজন দিয়ে দেখব যে ঠিক আছে কিনা ওজনটা। ক্যালিব্রেশন দিয়ে হয়ে গেছে, বাটখারা উঠাবো। এরপরে এখন আমি খুঁটিগুলো ঠিক মতো লাগাই দেবেন, প্লেটটা ঠিক মতো বসাবেন, বডির সাথে যেন প্লেটটা না লাগা যায়।